Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, রেসিপি আসলে কি, আমি আমেরিকাতে প্রথমবার পিঠা বানাচ্ছি, এই যে দেখতে পারতেছো। আর হয় না, টাইম তো হয়ই না, জানো এখানে খুবই বিজি লাইফ থাকে। তো সারাদিন কাজ টাজ করে এসে যখন এই পিঠা বানানোর চিন্তা হয় তখন তো পিঠা আর থাকে না, মনে হয় কি পিঠে নিয়ে শুয়ে থাকি, তেমনই একটা অবস্থা হয়ে যায়। যাই হোক, সেটা কোনো বড় বিষয় না। পৌষ পার্বণ ছিল, তো মকর সংক্রান্তি, তো এখানে নাকি পিঠা বানায়। তো আমাদের তো আসলে এমন কোনো কিছু সম্ভব হয় না, কারণ টাইমের স্বল্পতা থাকে। তো আমি বাসায় এসে কাজ থেকে ভাবলাম যে কিছু একটা করি যেটা সহজলভ্য, তাড়াতাড়ি হয়ে যাবে এবং কাজটা করে তাড়াতাড়ি খাওয়াও যাবে। তো ফাইনালি আমি চিন্তা করছি, সেই চিন্তা করে সর্বোচ্চ মানে সহজে যেটা হয় সেটা হচ্ছে কুলি পিঠা। কুলি পিঠাটা খুবই সহজে করা যায়। তো আমি তাড়াতাড়ি কুলি পিঠাটা বানিয়ে এই যে দেখো এই গ্যাসের উপরে দিয়ে দিয়েছি। অনেকটা পিঠাটা হয়ে গিয়েছিল, তো উঠানোর টাইম হয়ে গেছে। এই যে দেখতে পারতেছো উঠানো হচ্ছে। আসলে হয়েছে কি, প্রথমবার বানাচ্ছি তো ভুল ত্রুটি হতেই পারে, এটা তো কোনো বড় বিষয় না, প্রফেশনাল মোটেও নই। এই যে দেখো একটু একটু ভেঙে গেছে, মানে উঠাতে যে ওই আংটার মাধ্যমে ভেঙে গেছে। তারপরে ফাইনালি এই যে লুকটা দেখতে পারতেছো, এইটা হচ্ছে আমার পিঠা। চারটা পাঁচটা পিঠা বানিয়েছি, তো খুবই ভালো লাগলো। কারণ হচ্ছে কি যে এর ভিতরে এত কষ্টের ভিতরে যে একটু টাইম বের করে এইটা করা, এটা অনেক বড় একটা পাওনা বলতে পারো। তো ফাইনালি আমি এই জিনিসটা করতে পারছি, এটা আমার কাছে খুব আনন্দের। আর আমেরিকাতে কিন্তু পিঠা উৎসবে পিঠা অনেক আনে, তো আমিও একটা পিঠা বানিয়ে দেখলাম, ভালো লাগলো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.